আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশে একটি কথা প্রচলিত আছে, ধর্ম যার যার উৎসব সবার। এই কথার উপরে মুসলমান বিশ্বাসী নয় এবং ইসলাম এই কথাকে সমর্থন করে না। ধর্ম যার যার উৎসব তার তার, কিন্তু ধর্ম যার যার উৎসব সবার বিষয়টা এরকম না, এটা একেবারে ঠিক না। ইসলাম এই কথাকে সমর্থন করে না, মুসলমান এই কথার উপরে বিশ্বাসী নয়। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। হিন্দু ভাইরা আমাদের ধর্মীয় অনুষ্ঠানে আসে না, মসজিদে আসে না, ঈদের দিনে আসে না। তো আমরা মুসলমান হিসেবে আমরা কেন তাদের পূজা মণ্ডপে যাব, তাদের ধর্মীয় অনুষ্ঠানে আমরা কেন যাব? তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান তারা করবে তাদের মতন, আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান আমরা আমাদের মতন করব। আমরা কোনো ধর্মকে কটূক্তি করি না, ছোটো করে দেখি না। আমরা আমাদের ধর্ম নিয়ে গর্বিত, আনন্দিত। আমরা আমাদের ধর্মের উপরে অটল থাকব ইনশা আল্লাহ। এবং যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এরা হলো একমাত্র ইসলাম বিরোধী, ইসলাম পছন্দ করে না। আল্লাহ তাআলা যেন তাদেরকে যেন হেদায়েত দান করেন এবং আমাদেরকে যেন ইসলাম মেনে চলার তৌফিক যেন দান করেন, আমিন।